নমস্কার, আমি নিরঞ্জন কাঞ্জিলাল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আজকে আমি এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি, যে মেডিসিনটা প্রয়োগ করে আপনার হয়তো রাতে যে ঘুমানোর সমস্যা হচ্ছে, সেই রাতের ঘুম খুব শান্তিতে হতে পারে। আজকে সেই মেডিসিনটা সম্পর্কে আমি সম্পূর্ণ আলোচনা করব। প্লিজ আপনার ভিডিওটা স্কিপ না করে মেডিসিনটা সম্পর্কে একটু বিস্তারিত দেখুন। আমি আলোচনা করতে চলেছি অক্সি ম্যাথাজোলিন হাইড্রোক্লোরাইড নেসাল সলিউশন নিয়ে, যার ব্র্যান্ড নেম জোমেট স্প্রে। এখন মৌসুম চেঞ্জ হচ্ছে, গরম থেকে ঠান্ডা শুরু হতে চলেছে, যার জন্য সকল বন্ধুদেরই কম বেশি সর্দির সমস্যা দেখা যাচ্ছে। সর্দির জন্য আপনার হয়তো নাক বন্ধ হয়ে থাকছে, আপনি রাত্রে ঘুমোতে খুব সমস্যা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই এই জোয়ামেট ন্যাসাল ড্রপটা রাত্রে শোয়ার সময় দুই নাকে দু ফুটা করে নিয়ে ঘুমোতে পারেন। দু নাকে যখনই আপনি এটা ব্যবহার করবেন, তখনই আপনার নাকটা মাত্র ছ সেকেন্ডের ভিতর খুলে যাবে। বন্ধ নাক খুলে গেলে আপনার রাতের ঘুমটাও খুব শান্তিতে হবে এবং আপনার যে নাক বন্ধের জন্য যে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল, সেই সমস্যার থেকেও আপনি সমাধান পেয়ে যাবেন। এই জোয়ামেট ন্যাসাল ড্রপটা যে কোনো সর্দির রুগীতে অবশ্যই ব্যবহার করতে পারে। আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।